আমার সম্মানিত প্রিয় সাংবাদিক বন্ধুরা, দুর্নীতিবাজ কুদরতে এলাহি এই ব্যাংকের চেয়ারম্যান হয়ে এসে আমাদের জমজমাট একটি ব্যবসা পরিচালনা করার দুতল ভবন ছিল, সেটিকে তারা টাঙ্গাইলের দুর্বৃত্তদের সঙ্গে নিয়ে আমাদের এই 150 দোকান মালিকদের উচ্ছেদ করে এখানে বহুতল ভবন নির্মাণ করে। আপনারা অবগত আছেন যে দীর্ঘ 10 বছরের ইতিহাস না বলে আমি শুধু আজকে সংক্ষিপ্তভাবে বলতে চাই, এখানে যারা নূতন দোকান বরাদ্দ দিয়েছেন সেখানেও দুর্নীতি করেছেন। আজকে একত্রে বসলে ওনারা সবই জানতে পারবেন এবং ওনারা ডকুমেন্ট পাবেন। ওনাদের যে টাকা বেহাত হয়ে গেছে সেই জিনিসটি আমরা প্রমাণ করতে সামর্থ হয়েছি। আমি রাহেলা জাকির, সমবায়ী ও দোকান মালিক সমিতির আহ্বায়ক হিসাবে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করি, হাইকোর্টে প্রথমে করি, সেটি পরে সুপ্রিম কোর্টে যায়, একটি মামলা দায়ের করি দুদককে অর্ডার করানোর জন্য যে কোনোভাবেই আওয়ামী সন্ত্রাসী এবং ফ্যাসিস্ট সরকারের সাথে পেরে উঠতেছিলাম না। তখনকার সময়ে টাঙ্গাইলে যারা ছিলেন তারা সকলেই কুদরত এলাহির পকেটে ছিলেন। আমি বারবার দুদকে মামলা করেও সেটি খুব বেশি দূর নিতে পারতাম না, ফাইল গায়েব হয়ে যেত। এক পর্যায়ে আমি হাইকোর্টের মাধ্যমে দুদককে অর্ডার করি যে দুর্নীতি তদন্ত করার জন্য প্রতি বছরের অডিট রিপোর্ট সহ এবং নতুন দোকানদারদের কাছ থেকে যে পরিমাণ টাকা তিনি সংগ্রহ করেছেন তার 3 ভাগের 1 ভাগ এখানে ব্যয় করেছেন, 2 ভাগ টাকা উনি আত্মসাৎ করেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকার ও তার ভয়ঙ্কর দোসর দুর্নীতিবাজ কুদরতে এলাহি দলীয় প্রভাবকে খাটিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলতান আলমের সাথে যোগ সাজগে আরো 7 জনের যোগ সাজসে অন্যান্য লোকজনের সহযোগিতায় দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এই মুহূর্তে ব্যাংকটি একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। একই সাথে ব্যাংকের সমবায় সুপারমার্কেটের উন্নয়নের নামে একটি অত্যন্ত জমজমাট মার্কেট ভবন করার কথা বলে 10তলা মার্কেট করার, সেখানকার ব্যবসায়ীদের নতুন ভবন দোকান বরাদ্দ দেওয়ার কথা বলে তাদের নিকট থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেন।
যার পর নাই এই দীর্ঘদিনেও ভবনের নির্মাণ কাজ সম্পন্ন না করে আদায়কৃত কোটি কোটি টাকা কুদরত এলাহি খান গং এবং চক্র আত্মসাৎ করে বিদায় নিয়েছে ফেসিস্ট সরকারের সাথে সাথে, ফেসিস্ট সরকার প্রধান পলায়নের সাথে সাথে। ইতিমধ্যে সমবায় মার্কেটের পুরাতন ব্যবসায়ীদের অনেকেই পথে বসেছেন এবং 30 জন মালিক মৃত্যুবরণ করেছেন। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। এদিকে বর্তমানে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দুর্নীতি দমন কমিশন টাঙ্গাইল জেলা কার্যালয় টাঙ্গাইল শাখা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের আলোচিত দুর্নীতির বিষয়ে ব্যাপক তদন্তের মাধ্যমে, ব্যাপক অনুসন্ধানের মাধ্যমে কুচক্রী কুদরত এলাহি খানদের চক্রদের কয়েকজনের বিরুদ্ধে দুদক জেলা কার্যালয় টাঙ্গাইলে প্রতিজনের নামে 5টি করে ধারায় 5টি মামলা দায়ের করেছেন। প্রতিটি মামলায় আসামি করা হয়েছে টাঙ্গাইল কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের সভাপতি জনাব মোহাম্মদ আমির এলাহি কুদরত এলাহি খান, আমির কুদরত এলাহি খান এবং সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুলতান আলম খান, যিনি বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলায় কর্মরত আছেন। এই 5টি মামলার বাকি আসামিরা প্রতিটি মামলায় আমিরে কুদরত এলাহি খান, মোহাম্মদ সুলতান আলম খান, মোহাম্মদ রফিকুল ইসলাম উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ নাসির উদ্দিন উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ শফিকুল ইসলাম উপজেলা কর্মকর্তা, শিপ্রা দেবনাথ উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ ইমতিয়াজ রুহুল উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ আনসার উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ শাহিনুজ্জামান উপজেলা কর্মকর্তা, সিরাজুল ইসলাম উপজেলা কর্মকর্তা, রতন কুমার দাস উপজেলা কর্মকর্তা, মোহাম্মদ শহীদুল ভূঁইয়া উপজেলা কর্মকর্তা, দিদারুল মিয়া ব্যাংকের দায়িত্ব পালন করেছেন কুদরত এলাহির সাথে। এই কয়জনকেই আসামি করে দুদক মামলা দায়ের করেছে। মামলাগুলো পর্যালোচনা করে দেখা গেল যে মামলাগুলোর প্রতিটি মামলায় 1 নম্বর আসামি যেমন কুদরত এলাহি খান এবং প্রতিটি মামলায় 2 নম্বর আসামি সুলতানে আলম খান এবং বিগত 15 থেকে এই 16 অর্থ বছর পর্যন্ত, 2023-24 অর্থ বছর পর্যন্ত টাঙ্গাইল কেন্দ্রীয় ব্যাংক লিমিটেডের 10তলা শপিং কমপ্লেক্সের প্রকল্পের দোকান বরাদ্দের গ্রহীতাদের নিকট থেকে অগ্রিম জামানত রসিদ মূল্যে আদায় করে 11,13,55,000 টাকা চেকের মাধ্যমে যৌথ স্বাক্ষরে উত্তোলন করত ঠিকাদারের নাম ভাঙিয়ে অগ্রিম ব্যবহার করে মিথ্যা ভাউচার বানোয়াট সৃষ্টি করে তাদের মাধ্যমে এই 11,13,55,000 টাকা আত্মসাৎ করেছেন। অন্য আসামিরা নিজেরাও লাভবান হওয়ার জন্য এহেন ঘৃণ্য কাজের কুদরত এলাহিকে সহযোগিতা করেছেন। উদ্দেশ্যে সহযোগিতা করেছে। অসৎ উদ্দেশ্যে আলোচ্য অর্থবছরের অডিট বিধি মোতাবেক সম্পাদন না করে উক্ত টাকা আত্মসাৎ করেছেন এবং ওনারা সহযোগিতা করেছেন, সহায়তা করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 2015-16 অর্থ বছর থেকে আজ 2024-25 অর্থ বছর পর্যন্ত এই ব্যাংকে তথা সমবায়ীদের অভাবনীয় অর্থ লোপাট হয়েছে। বর্তমানে সমবায় শপিং কমপ্লেক্সের নামে যে ভবন তৈরি করা হয়েছে, সেই ভবনে যারা নূতন আছেন, যারা নূতন বরাদ্দ পেয়েছেন এবং যারা পুরাতন আছেন, সকলেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি আশা করব অতি শীঘ্রই একটি সরকারি কমিটি আসতেছে, ডিসি জেনারেল সভাপতি, এসপির প্রতিনিধি, অ্যাডিশনাল এসপি শাহনেওয়াজ এবং একজন ঢাকার সমবায় অধিদপ্তরের ডিজি মহোদয়ের কার্যালয়ের একজন কর্মকর্তা, 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি আগামী রোববার, আগামীকাল বা আগামী পরশু পেয়ে যাবেন। ওনারা ব্যাংকে আসার পরে ওনাদের রুটিন ওয়ার্কের পাশাপাশি ওনারা একটি নির্বাচনী কার্যক্রম অনুষ্ঠান করিবেন এবং তফসিল ঘোষণা করে একটি নির্বাচিত কমিটির হাতে এই দায় দেনা এবং এই দোকান মার্কেটের বরাদ্দের বিষয়টি চূড়ান্ত করিবেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের পুরাতন 105-50 জন সহ নতুন সম্ভাব্য আমার জানা মতে আরও 150 জন নতুন বরাদ্দ গ্রহীতা হতে পারে, তার অধিকও হতে পারে। ব্যক্তিগতভাবে এই অপূরণীয় আর্থিক ক্ষতির জন্য আমরা সকলে মিলে এই সমবায় ব্যাংকটিকে একটি ধ্বংসস্তূপে যে পরিণত করেছে তার থেকে রক্ষা করব। আমরা দাবি করছি টাঙ্গাইল জেলার দুদক অনতিবিলম্বে যাদের নামে মামলা করেছেন তাদেরকে গ্রেপ্তার করেন এবং তারা আপনাদের চোখের সামনে অফিস করতেছে, ব্যাংক করতেছে, ঘুরতেছে। এই মুহূর্তে ব্যাংক খালি, কেউই নাই, তাদের আপনাদের সমবায় অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকার কথা। সাংবাদিক বন্ধুরা, অতি দ্রুত দুদক কেন ওয়ারেন্ট বা ইস্যু করতেছে না বা অ্যারেস্ট করতেছে না, এটি আমাদের বোধগম্য হচ্ছে না। অতীতে ফ্যাসিস্ট সরকার যেভাবে সবকিছু ভুলিয়ে দিত, আড়াল করে ফেলতো, গুলিয়ে ফেলতো, এখনো কি আমরা সেইখানে আছি? আমরা কি এখনো ন্যায় বিচার পাবো না? আমরা আশা করব দুদক অনতিবিলম্বে এই আসামিদের কারাগারে বা আসামিদের জেলখানায় শাস্তির আওতায় নিয়ে আসবেন। পাশাপাশি বন্ধুগণ, আমরা যে ক্ষতিপূরণ প্রমাণিত হয়েছে, সেটির জন্য একটি মামলা করতে হবে, আমাদের সিভিল মামলা। দুদক শুধু শাস্তি প্রদান করেন, টাকা অর্থ আদায় করে দেওয়ার জন্য আরেকটি মামলা করতে হয়, সেই মামলাটি করতে হবে। আপনাদেরকে নিয়ে অ্যাডহক কমিটি আসার পরে সবাই বসে আমরা এই 11 কোটি বা 11.5 কোটির মতো টাকা যাতে রাষ্ট্রীয় কোষাগারে কুদরত এলাহি গংদের ফেরত দিতে হয় সেই ব্যবস্থা করব। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা যুগে যুগে পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আমরা দেখেছি যেই জিনিসটি আপনারা উত্থাপন করেছেন, উপস্থাপন করেছেন এবং আপনারা যেটা রেগুলার ধারাবাহিকভাবে লেগে থেকেছেন, তারা ন্যায় বিচার পেয়েছে। সেটা ফাঁসির বেলায় হোক আর সেটা সমাজের বেলায় হোক, সেটা কোনো অন্যায় অত্যাচারের বেলায় হোক, আপনাদের কলমের কারণে, পবিত্র কলম প্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেন, সেই পবিত্র আমানত আপনাদের কাছে আমরা দিয়ে রেখেছি। টাঙ্গাইলের সাংবাদিক বৃন্দ তথা ঢাকার সাংবাদিক বৃন্দদের কাছে আমাদের দোকানদারদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা সংবাদ মাধ্যম এই বিষয়টি এমনভাবে উপস্থাপন করবেন যেন সারা বাংলাদেশের প্রতিটি অফিস, প্রতিটি সমবায় অফিস এবং ঢাকা অফিস, সচিবালয়, মিনিস্ট্রি কেউ যেন ভবিষ্যতে আজকের পর থেকে বা তাদের শাস্তি হওয়ার শুরু হইলে যেন আর এই ধৃষ্টতা কখনো না হয়, কখনো এই আগুনে হাত না দেয় এবং কোনো মানুষ যেন আর এইভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আমি আপনাদের সকলের ধৈর্য এবং সকলের উপস্থিতি এবং সকলে এসে এটাকে প্রাণবন্ত করেছেন। আপনারা প্রথমে দেখেছেন আমাদের মধ্যে দু একটি কথা হয়েছে, এটি কিছুই না, দীর্ঘ 17 বছর পরে দেখা হয়েছে। দুই পক্ষই দোকান মালিক, আমরা দুই পক্ষই ক্ষতিগ্রস্ত, আমরা ছিলাম, তারা আছে, আমরাও নির্বাচিত কমিটি আসবে, তারা সেটি সুষ্ঠুভাবে দেখবে, আমরাও সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার আজকের এই লিখিত বক্তব্য শেষ করছি। আমি সমবায় সুপার মার্কেট মালিক সমিতির আহ্বায়ক তথা এই মামলার বাদী রাহেলা জাকির। আসসালামু আলাইকুম।